রাজ্যের 14টির ওপর জেলা বন্যা কবলিত। দক্ষিণবঙ্গের 8টি জেলার মতোই উত্তরবঙ্গের 6টি জেলা বানভাসী। আর এই পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দুই বর্ধমানে গিয়ে জেলা প্রশাসনের সঙ্গে প্রশাসনিক পর্যালোচনাও করেন মুখ্যমন্ত্রী। তারপর তিনি যান উত্তরবঙ্গে। উত্তরকন্যায় গিয়ে বন্যা পরিস্থিতি সম্পর্কে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এবার নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্যমন্ত্রীর বার্তা, পুজোর সময় কোনো বন্যা পীড়িত মানুষ যেন অসহায় বোধ না করেন, তাদের পাশে দাঁড়াতে হবে মন্ত্রিসভার সদস্যদের মতোই প্রশাসনের কর্তাদের। যেসব মন্ত্রীদের এলাকায় বন্যা হয়েছে সেখানে থাকার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তিনি নির্দেশ দেন সরকারি ত্রাণের বিষয়ে অতিরিক্ত নজর দিতে হবে। বিপন্ন মানুষদের ত্রাণ এবং উদ্ধার কাজে আলাদা তৎপরতা বাড়ানোর জন্য মন্ত্রীদের বলেন তিনি। তিনি বুঝিয়ে দেন, উৎসব উদযাপনের সময় যেন মন্ত্রীরা দুর্গতদের কথা না ভুলে যান। প্রশাসনিক প্রধানের স্পষ্ট নির্দেশ, যেসব মন্ত্রীদের এলাকায় বন্যা হয়েছে তারা বন্যা দুর্গতদের বিষয়ে বিশেষ নজর দেবেন। প্রয়োজনে পাশের এলাকাগুলোর দিকেও খেয়াল রাখবেন। যেসব মন্ত্রীদের এলাকায় বন্যার ভ্রুকুটি নেই তারা বন্যা কবলিত এলাকার জন্য প্রয়োজনীয় ত্রাণ সংগ্রহ এবং বিতরণের বিষয়ে নজর দেবেন। পুজোর সময় সবাই নিজের নিজের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি বজায় রাখার দিকে নজর রাখবেন, যাতে পুজো শান্তিতে কাটে। আইনের শাসন রক্ষার মতোই উন্নয়নমূলক প্রকল্পের আরও গতি আনার ওপর গুরুত্ব দিয়েছেন প্রশাসনিক প্রধান। বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস জানান, মন্ত্রিসভার বৈঠকে একটি 1600 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্টের সবুজ সংকেত মিলেছে। এটার জন্য গ্লোবাল টেন্ডার হবে, পিপিপি মডেল হবে নয়া প্রকল্প।
একটা নতুন পাওয়ার প্ল্যান্ট 800 মেগাওয়াট প্লাস 800 মেগাওয়াট, 1600 মেগাওয়াটের একটা নতুন power plant in principle approval করা হয়েছে আজকের ক্যাবিনেট। এটা পিপিপি মডেলে হবে এবং গ্লোবাল টেন্ডার করা হবে। নতুন পাওয়ার প্ল্যান্ট করব, তার পেপার ওয়ার্কসের কাজও চলছে।
আরও নতুন 4টে পাওয়ার প্ল্যান্ট হবে, তার জন্য পেপার অর্ডার্স রেডি হচ্ছে। সাগরদিঘিতে সুপার ক্রিটিক্যাল পাওয়ার প্ল্যান্টের কাজ 95% শেষ। এই প্রথমবার এমন ধরনের পাওয়ার প্ল্যান্ট হচ্ছে। একই সঙ্গে রাজ্য বিধানসভায় 22 জন আধিকারিক নিয়োগের ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। মালদার চাঁচলে তৈরি হবে নতুন jail. Bureau report, Bangla Jago.